সারা পৃথিবীর চোখ যে নির্বাচনের দিকে ছিল, সে নির্বাচনে 132 বছরের ইতিহাস ভেঙে দ্বিতীয়বারের মতো জয় পেয়েছে ডোনাল্ড ট্রাম্প। ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে এই নির্বাচনে ইতিহাস সৃষ্টি করেছে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে তিনি জিতে নিয়েছেন হোয়াইট হাউসের চাবি। এর পরপরই মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। মার্কিনীদের এই নির্বাচনের মধ্যেই ট্রাম্পের একটি টুইট ব্যাপক আলোচনার জন্ম দেয়। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর ব্যাপক হামলা ও নির্যাতন হচ্ছে এবং তারা লুটপাটের শিকার হচ্ছে বলে টুইট করেন ডোনাল্ড ট্রাম্প। এসবের নিন্দা জানিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, বাংলাদেশ একটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে। ট্রাম্পের এই বিবৃতির সঙ্গে দ্বিমত পোষণ করে বাংলাদেশ সরকার এবং বিশ্বের অনেক বিশ্লেষক পাল্টা বিবৃতি দিয়েছে। তবে ক্ষমতা পালাবদলের পর বাংলাদেশে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে সেটা অস্বীকার করছেন না তারা। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশ বিষয়ক কনসালটেন্ট ডোনাল্ড ট্রাম্পের টুইটের বিষয়ে বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, তবে এগুলো রাজনৈতিক কারণে। ট্রাম্প বাংলাদেশের অবস্থা নিয়ে কতটা অবগত তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি। তিনি আরও বলেন, ভারতের কিছু ডানপন্থী মিডিয়া এবং রাজনীতিবিদ এই ঘটনাগুলোকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা ট্রাম্পের এই বিবৃতিকে হিন্দু ভোট পাওয়ার কৌশল বলে অভিহিত করেছেন। গত 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতীয় মিডিয়া একের পর এক মিথ্যাচার করে আসছে, আর তাদের এমন সংবাদের ভিত্তিতে ভুল তথ্য ছড়াচ্ছে পৃথিবীব্যাপী। আর শেখ হাসিনা সরকারের পতনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে প্রায় উঠে আসছে বাংলাদেশ প্রসঙ্গ। রাজনৈতিক পট পরিবর্তনের পর এ নিয়ে কথা বলেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য অনেক বিষয়ে একের পর এক মিথ্যা সংবাদ উপস্থাপন করে আসছে ভারতীয় মিডিয়া। আর এ প্রসঙ্গে এবার যুক্তরাষ্ট্র বলেছে, বাংলাদেশের সবারই ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান থাকা উচিত, আর দোষীদের হামলায় সর্বোচ্চ সাজা নিশ্চিত করা উচিত। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিং চলাকালে একজন প্রশ্ন করেন, উপমহাদেশে তথা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, এমন কিছু ঘটনা আমেরিকা এবং কানাডাতেও ঘটেছে। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের বিষয়ে কথা বলেছেন, তাই যুক্তরাষ্ট্র এই নির্যাতনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে? তার প্রশ্নের উত্তরে মিলার বলেন, আমরা এ বিষয়ে অতীতেও আলোচনা করেছি। বাংলাদেশি কর্মকর্তাদের সাথে আলোচনায় এ বিষয়ে আমাদের বার্তা আমরা স্পষ্ট করেছি। আমরা সকল ধর্মের ধর্মীয় স্বাধীনতায় সম্মান প্রদর্শন দেখতে চাই। এছাড়া আক্রমণকারীদের আইনের আওতায় এনে যথাযথ বিচার করা হোক। এটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো জায়গায় আমাদের অবস্থান এক। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশের একটা গোষ্ঠী সংখ্যালঘুদের নিয়ে অপপ্রচার চালিয়ে আসছে। এই অপপ্রচারের কারণে মার্কিন পররাষ্ট্র দপ্তরে সাংবাদিকের এমন প্রশ্ন বলে অনেকেই মনে করছেন।